আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মেজারমেন্টের একটি নতুন টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। আজকের টিউটোরিয়ালটি হলো একটি গোল কাঠ বা গাছের মাপ সম্পর্কে। আমরা অনেক সময় গাছ গাছ বা গোল কাঠ ক্রয় করে থাকি, কিন্তু কত সিএফটি বা কত কিউবিক ফিট বা কত ফুট গাছ আছে সে সম্পর্কে জানি না, বা গাছের মাপ বা গোল কাঠের মাপ সম্পর্কে বুঝি না। যার কারণে যার কাছ থেকে আমরা গাছের গাছ ক্রয় করি বা গোল কাঠ ক্রয় করি, তিনি যা বলেন তাই। এক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কিন্তু আমরা যদি গাছের মাপ সম্পর্কে বুঝি বা জানি, তাহলে কেউ আমাদের সাথে প্রতারণা করতে পারবে না বা আপনাকে ঠকাতে পারবে না। গাছের মাপের সূত্র আছে দুইটা। যদি সবগুলা ফুটে থাকে তাহলে সূত্র হলো পরিধি স্কয়ার ইন্টু দৈর্ঘ্য। যদি ইঞ্চিতে হয় তাহলে সূত্র হলো পরিধি স্কয়ার ইন্টু দৈর্ঘ্য ভাগ হলো দুই হাজার তিনশো ষাট। তবে এক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, গোল গাছের মাপের ক্ষেত্রে ফুট দিয়ে করি আর ফুটের সূত্র দিয়ে করেন আর ইঞ্চির সূত্র দিয়ে করেন, দৈর্ঘ্য সবসময় ফুটে থাকবে। তাহলে আমরা এখানে একটা গাছ পেলাম যার দৈর্ঘ্য হলো বিশ ফুট আর পরিধি অর্থাৎ এক মাথার পরিধি হলো পাঁচ ফুট, মাঝখানে পরিধি হলো মানে বেড়, পরিধি মানে বেড় হলো চার ফুট, আর আরেক মাথার পরিধি হলো তিন ফুট। তাহলে আমরা যদি এই গাছের টা মেপে দেখি যে এখানে কত সিএফটি গাছ আছে, তাহলে ফুট দিয়ে করলে অর্থাৎ বিশ ফুট, অর্থাৎ পরিধি হলো পরিধি পরিধি বাইর করার জন্য আপনার আমরা এক পাশে পেলাম তিন, তাহলে তিন, এক পাশে পেলাম চার, পরিধি এক পাশে পাঁচ, তাহলে টোটাল যোগ করলে হবে বারো। যেহেতু আমরা তিনটা মাপ নিয়েছি তাহলে তিন দ্বারা ভাগ দিব, তাহলে আমাদের এভারেজ ফুট আসলো চার ফুট। তাহলে পরিধি পেলাম আমরা চার, আর ইন্টু দৈর্ঘ্য সবসময় ফুটে থাকবে বিশ ভাগ হলো ষোলো, তাহলে চারের উপর স্কোয়ার দিলে হলো চার ইন্টু চার, অর্থাৎ চার চারা ষোলো ফুট ইন্টু বিশ ভাগ ষোলো, ষোলোকে বিশ দ্বারা গুণ দিলে হবে তিনশো বিশ, যাকে ষোলো দ্বারা ভাগ দিলেই কত সিফটি কাঠ আছে তা বের হবে। তাহলে এখানে মোট বের হলো বিশ সিফটি কাঠ আছে। এবার আপনি এক সিফটি যদি একশো দুশো টাকা দিয়ে কিনেন তাহলে বিশ দ্বারা গুণ দিলে যত হয় এত টাকা দিবেন। আর যদি ইঞ্চির সূত্র দিয়ে আমরা পরিমাপ বের করি তাহলে আমরা ইঞ্চির সূত্র হলো পরিধি স্কয়ার ইন্টু দৈর্ঘ্য ভাগ হলো দুই হাজার তিনশো ষাট। তাহলে আমরা গাছের অ্যাভারেজ পরিধি পেলাম তিন, চার আর হলো পাঁচ। অ্যাভারেজ গড় করলে হয় চার, তো চার ফুট। তাহলে চারকে যদি আমরা, যেহেতু ইঞ্চির অঙ্ক, তাহলে চারকে এক ইঞ্চি এক ফুট সমান সমান হলো বারো ইঞ্চি, তাহলে বারোকে চার দিয়ে করলে চার বারো আটচল্লিশ, আটচল্লিশ হয়। পরিধির স্কোয়ার ইন্টু বিশ ভাগ হলো দুই হাজার তিনশো ষাট। তাহলে আটচল্লিশের উপর আটচল্লিশের উপর স্কোয়ার মানে আটচল্লিশকে দুইবার গুণ দিতে হবে, আটচল্লিশকে দুইবার গুণ দিলে হয় দুই হাজার তিনশো ষাট ইন্টু বিশ ভাগ হলো দুই হাজার তিনশো ষাট। এবার দুই হাজার তিনশো ষাট ইন্টু বিশ গুণ করলে আমরা পাই ছেচল্লিশ হাজার আশি, ভাগ দিব আমরা দুই হাজার তিনশো ষাট দ্বারা, তাহলে আমরা কত সিফটি কাঠ আছে খুব সহজে পেয়ে যাবো। তাহলে এখানে মোট কাঠ বের হয়েছে বিশ সিফটি। এভাবে খুব সহজে একটি গোল কাঠ বা গাছের মাপ বের করতে পারবেন। আশা করি একটি আশা করি গাছের মাপ বা গোল কাঠের মাপ কীভাবে করবেন বা কত সিফটি কাঠ আছে, কত ফুট কাঠ আছে, কত কিউবিক ফিট কাঠ আছে কীভাবে বের করবেন সে সম্পর্কে বুঝতে পারছেন। যদি না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।